Hello friends, good morning, শুভ সকাল, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই welcome আমার ছোট্ট একটি ভিডিওতে। তো বন্ধুরা, আমি সকালবেলা স্নান করে নিয়েছি, দেখো সিঁদুরও পরে নিয়েছি, আর আমি এখন পুজো করতে চলে এসেছি ঠাকুর ঘরে।
আজকে হচ্ছে ডিসেম্বরের 3 তারিখ আর বুধবার। তো আজকের তারিখটা আমার কাছে ভীষণ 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 দামি। আর আজকের ডেটটা আমার কাছে কেন দামি, তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, আশা করছি জানতে পারবে। সবাই পাশে থাকো, সাথে থাকো। আর নতুন বন্ধুদের অনেক অনেক welcome. যদি আমাদের ভিডিওটা কেউ দেখে থাকো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। প্লিজ পাশে থেকো, সাথে থেকো। আর ভিডিওটা দেখে যদি তোমাদের কোথাও কিছু খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। এই দেখো আমার সোনা পাপা স্নান করে নিয়েছে, কত সুন্দর লাগছে দেখো। এবার আমার সোনা সুগন্ধি মাখবে, এই যে সেন্ট।
এবার আমি বাদ বাকি পিকচারগুলো, এই যে পঞ্চদেবতা, মা যশোদা, দামোদর, রাধারানীর, এই লক্ষ্মীনারায়ণ, সবাইকে একটু মুখ মুছিয়ে দেবো। এই জল ভিজিয়ে নিয়েছি। হরে কৃষ্ণ। সবার তো মুখ মোছা হয়ে গেছে। এবার আমি কি করব, সবাইকে তুলসী পাতা দিয়ে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। ॐ শ্রী বিষ্ণু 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 কালী মহাকালী। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্উন্মীলিতং তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু পরমেশ্বর। জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় দামোদর জয় দামোদর জয় দামোদর মা। তো আমার পুজো কমপ্লিট। আমি এখন তুলসী তলায় জল দিতে যাব। আমার পুজো হয়ে গেছে। সকাল সকাল পুজো হয়ে গেলে না মনটা খুব ভালো লাগে, জানো তো। সারাদিনে এই পুজো আর রান্না, এই কাজ দুটো হয়ে গেলে না মনে একটা শান্তিই থাকে। সকালবেলা পুজো হলে তো বেশ ভালো লাগে। আমার গোপু সোনা, তুমি প্রসাদ গ্রহণ করো বাবা, অনেক বেলা হয়ে গেছে, তোমার খিদে পেয়ে গেছে না বাবা? আমার সোনা পাপা, আমার বাবাটা, আমার সোনা কত খিদে পেয়েছে, আমার সোনা কতখান খিদে পেয়েছে গো পাপা। নাও সেবা করো, আমি তুলসী তলায় জল দিয়ে আসি তুলসী মাকে।
Thank you, thank you. আমার জন্মদিনের গিফট ফুল গাছ দিয়েছে। এটা কি ফুল গাছ গো? অ্যাডেনিয়াম। খুব সুন্দর ফুল। হ্যাঁ, thank you. এই তো রেডি হচ্ছি, আসছি। এই যে আসছি, রেডি হচ্ছি। তো আজকে হচ্ছে বুধবার 3 তারিখ। তো আমার জীবনের একটা স্পেশাল দিন আজকে। তো এই স্পেশাল দিনে আমার বর আমাকে দিয়েছে একটা অ্যাডেনিয়াম ফুলের চারা। তো এখানে ফুলটা খুব সুন্দর হয় গাছের। তো হলে আমি তো অবশ্যই গাছটা লাগাবো, যত্নও করব। তো গাছটার ফুল দেবে সুন্দর, তোমরা দেখতে পাবে আমার ব্লগে। তো কেমন হয়েছে জানিও। তো হচ্ছে আমার বলে দিই, আমার আজকে হচ্ছে 3 তারিখ, আমার হ্যাপি বার্থডে। তো বন্ধুরা, আমি যেন তোমাদেরকে সবসময় তোমাদের পাশে থাকতে পারি, আর তোমাদেরকে ভালোবাসা দিতে পারি, আর তোমাদেরকে সাথে নিয়ে আমি যেন চলতে পারি, আর আমার পরিবারের যেন সবাই যেন খুব ভালো থাকে, আমি যেন সবাইকে খুব ভালো রাখতে পারি। তোমরা আমাকে আশীর্বাদ করো। তো চলো এখন আমি রেডি হব, এখন মামার বাড়ি যাব। গতদিন তো আমি রাত্রেবেলা সেই ব্লগটা করেছিলাম, তো ওখানেই শেষ করেছিলাম, কিন্তু ওইটুকুই ভিডিও রেখেছিলাম। তো এখন রেডি হব, রেডি হয়ে মামা বাড়ি যেতে হবে। ছেলে গেছে স্কুল, স্কুল থেকে নেবো, যদি চলে আসে বাড়ি তো বাড়ি থেকে চলে গেলাম, নাহলে ছেলেকে স্কুলে নিয়ে, স্কুল থেকে নিয়ে আবার মামা বাড়ি যেতে হবে। তো চলো আজকে মামা বাড়ি নেমন্তন্ন। তো ইয়ে স্পেশাল বলতে আর কিছু রাখিনি, এই একটু মনের মধ্যে একটু আনন্দ হচ্ছে, কারণ প্রত্যেকের জন্মদিনে হয়তো আসলে একটু আনন্দ হয়, তো আমারও বেশ আনন্দ হচ্ছে। তো প্রত্যেক বছরই যে কেক কাটিং করতে হবে, পায়েস খেতে হবে এমন কোনো কথা নয়। বছর আসবে, এবার হলো না, পরের বছর হবে। তো চলো রেডি হই, খাওয়া দাওয়া করি, মামা বাড়ি যেতে হবে। মা বেরোলাম।
বলো। আসো।
মা পুজো করছে,
ওদের ইয়ে করবি একদম ওই ছেলে নিয়ে একবার ওই ঢুকবি।
পুজো করছে। হ্যাঁ ঠিক আছে,
তোমার দেখতে আছে?
হ্যাঁ 1:30 বেজে গেছে, চলে গেলাম।
আচ্ছা।
তো আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি। এখন যাবো সোনার স্কুল, সোনার স্কুল থেকে সোনাকে নিয়ে তারপর মা বাড়ি যাবো। আর এই দেখো ব্যাগ, শীতের দিনে এটা নাও ওটা নাও। তারপরে কালকে সেই খিচুড়ি টিচুড়ি এনেছিলাম, কিছু বাসনপত্র রয়েছে, একবার নিয়ে যাচ্ছি। এই আমি বেরোলাম, স্নান করছে। কি গো, এই শুনতে পাচ্ছেন? বেরোলাম আমি।
তো ছেলের স্কুলের সামনে চলে এসেছি, তো এখন হেঁটে হেঁটে স্কুলের সামনে যাচ্ছি। ছেলের ছুটিও হয়ে গেছে, অনেকেই দেখছি চলে যাচ্ছে। তো দেখা যাক, চলো যাই ছেলের স্কুলটা ঘুরে আসি।
কে গো? এই কবে হলো? দেখি দেখি।
এই যে হলো।
পাপা, এই যে পাপা না, মা না, মা না বাবা, এই মা না বাবা, বাবা
ও বলছে এটা কে আছে? আমার বলছে কবে হলো? বাবা বাবা
অনেক দিন পর ছেলের স্কুলে আসলাম, তো একজন ছেলের ফ্রেন্ডের মার সাথে দেখা হয়ে গেল।
ওনার ওনার ভালো। আচ্ছা, এটা আমারও। হ্যাঁ,
তো তার একটা বেবি হয়েছে, তা দেখলাম আমি অনেক দিন পর। তো খুব ভালো মিষ্টি। তো এবার আবার ছেলের কাছে যাচ্ছি স্কুলে।
পরীক্ষা কেমন হলো?
খুব এনজয় হয়েছে।
এনজয় তো করেছো, লিখেছো কেমন তাই বলো?
খুব ভালো।
লিখেছো তো সত্যি করে বলো, সব লিখেছো?
সব লিখেছি। ইয়েস।
ওকে, তো চলো এখন আমরা কোথায় যাব?
মামা বাড়ি।
মামা বাড়ি। তো চলো মামা বাড়ি যাই, তারপর কথা বলছি।
লবণটা দিলে তত ঝাল লাগবে না।
এসেই কিন্তু খেতে বসেছি, এই যে পাঁপড়, বাঁধাকপি, মাছের তেল, ওই যে মাছ, আর যে ডাল আছে, ডাল। এই যে আমার দিদি খাচ্ছে, আর যে আমার ছেলে, দাদা, মহারানী আমাদের ভিক্টোরিয়া খাচ্ছে। এই যে ইনি হচ্ছে, এটার নাম কি দেওয়া যায়? হ্যাঁ
এটা সুন্দর বেশ, সুন্দরী।
হ্যাঁ, এটা হলো মহালক্ষ্মী, এটা আমাদের মহালক্ষ্মী ভাত খাচ্ছে।
এই ঝাল দিয়েই তো প্রথমে মুখটা মরে গেল রে, খেতে পারছি না তো।
ঝাল লেগেছে দিদির, ঝাল লেগেছে।
খুব ঝাল লেগেছে বাবা, এতই ঝাল দিয়েছি তো।
চলো খেয়ে নি। ওই যে আমার মামা, কি অবস্থা, মাটি নিয়ে খেলছে।
ভিটামিন ভিটামিনের পোকা, ডাক্তারবাবু বোকা।
জোরে জোরে বল একটু শুনি।
ইন ভিটামিন দাদু খাই। আরে আমি কি বলছি, ইন পিন সেফটি পিন দাদু খাই, ভিটামিন ভিটামিনে পোকা, ডাক্তারবাবু বোকা।
ইন।
সেফটি পিন দাদু খায় ভিটামিন, ভিটামিনে বোকা তার বাবু বোকা।
বাবা পড়ে যাবি বাবা। এ
যা।
থেকে আমরা বাড়ি চলে আসলাম। আর এই যে দুষ্টুটা নেই নেই, সাপ এখানে নেই। স্কুলে যাওয়ার সময় দেখে গেছে এখানে সাপ ঢুকেছে, আর এসে এখন শুরু করে দিয়েছে। এই দেখো, ওরে বাবা রে! ও মা, তোমার জন্য প্রসাদ এনেছি।
আরে পেটটা আর আমি তো খেয়ে নিলাম ভাই, আমাদের খাওয়া হয়ে গেল।
এরা ভোগের প্রসাদ এনেছি, আসো। হাতটা ধুয়ে চলে। ও মাজা হয়ে গেছে।
বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, নেক্সট ব্লগের জন্য ওয়েট করো, আবার আসবো।